আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এরই মধ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীরা শেষ দিনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর মধ্যে ঢাকার আসনগুলো থেকেই বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ নেতৃত্ব মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতের আমির শফিকুর রহমান, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, Bangladesh খেলাফত মজলিসের আমির মামুনুল হক সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা ঢাকার বিভিন্ন আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে নির্বাচনী জোট বা আসন সমঝোতার কারণে ঢাকার বিভিন্ন আসন থেকে কোনো কোনো দলের শীর্ষ প্রার্থীরা আসন ছেড়ে দিয়েছেন। এনসিপি থেকে পদত্যাগ করা তাসনিম জারা শেষ পর্যন্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকার নয় আসনে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। ভোটারদের স্বাক্ষর নিয়ে শেষ বিকেলে তিনি খিলগাঁও থানা নির্বাচন কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী তিরিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের চৌঠা জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই করবেন রিটার্নিং কর্মকর্তা। যদি কোনো প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়, তার বিরুদ্ধে আগামী বছরের এগারোই জানুয়ারি পর্যন্ত আপিল করতে পারবেন প্রার্থীরা। আর বৈধ প্রার্থীর মধ্যে জোট বা আসন সমঝোতার কারণে যেসব প্রার্থী নির্বাচনের প্রার্থিতা প্রত্যাহার করবেন, তাদেরকে আগামী বিশে জানুয়ারির মধ্যেই প্রার্থিতা প্রত্যাহার করতে হবে। গত নভেম্বরের শুরুতে বিএনপি প্রাথমিক ধাপে যে মনোনয়ন ঘোষণা করছিল, সেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী আসন নির্ধারণ করা হয়েছিল বগুড়া ছয়। গত পঁচিশে ডিসেম্বর দেশে ফেরার পর শনিবার ঢাকার গুলশান এলাকা থেকে ভোটার হন তারেক রহমান। রোববার বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, বগুড়া ছয় আসন ছাড়াও ঢাকার গুলশান বনানীর অধিভুক্ত ঢাকা সতেরো আসনে প্রার্থী হবেন বিএনপি নেতা। এর আগে এই আসনে বিএনপির শরিক দলের পক্ষ থেকে গত কয়েক মাস ধরে নানা ধরনের প্রচারণা চালিয়ে আসছিলেন Bangladesh জাতীয় পার্টি বা বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। পরে অবশ্য আন্দালিব রহমান পার্থ তার দলীয় প্রতীক গরুর গাড়ি মার্কায় ভোলার একটি আসন থেকে বিএনপি জোটের শরিক হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছেন। যে কারণে দলের নেতাদের অনুরোধে ঢাকা সতেরো আসনে তারেক রহমান প্রার্থী হয়েছেন বলেও বিএনপির পক্ষ থেকে জানানো হয়। সোমবার তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো আসনে মনোনয়নপত্র জমা দেন তার প্রধান নির্বাচনী সমন্বয়ক ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। তারেক রহমান ছাড়াও বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস প্রার্থী হয়েছে ঢাকা আট আসন থেকে। ঢাকার কেরানীগঞ্জ এলাকা নিয়ে গঠিত ঢাকা তিন আসন থেকে লড়ছেন স্থায়ী কমিটির আরেক সদস্য গায়েশ্বর চন্দ্র রায়।
এছাড়া বিএনপির আমানুল্লাহ আমান ঢাকা দুই, নবিউল্লাহ নবী ঢাকা পাঁচ, ইশরাক হোসেন ঢাকা ছয়, এম এ কাইয়ুম ঢাকা এগারো, সানজিদা ইসলাম তুলি ঢাকা চোদ্দ, আমিনুল হক ষোলো আসন থেকে নির্বাচনে লড়বেন বিএনপির আলোচিত প্রার্থীরা। এছাড়া বিএনপি জোটের হয়ে ঢাকা বারো আসনের প্রার্থী হয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। একই জোটের দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ তার দল ছেড়ে ধানের শীষের প্রার্থী হয়েছেন ঢাকা তেরো আসন থেকে। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান আগেই ঢাকার মিরপুর কাফরুল এলাকা নিয়ে গঠিত ঢাকা পনেরো আসনে নির্বাচনে অংশ নিতে প্রচারণা চালাচ্ছিলেন। সোমবার জামাত আমিরের পক্ষে মনোনয়নপত্র জমা দেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের সহ প্রতিনিধি দল। এছাড়াও ঢাকা চোদ্দ আসন থেকে মনোনয়ন জমা দিয়েছেন মীর আহমদ বিন কাশেম, ঢাকা ষোলো আসন থেকে আব্দুল বাতেন, ঢাকা বারো আসন থেকে সাইফুল আলম মিলন, ঢাকা দুই আসন থেকে আব্দুল হক, ঢাকা ছয় আসন থেকে আব্দুল মান্নান, ঢাকা সাত আসনে এনায়েতুল্লাহ মনোনয়নপত্র জমা দিয়েছেন। ঢাকা তেরো আসন থেকে জামায়াতের কেন্দ্রীয় নেতা মোবারক হোসাইন প্রার্থী হওয়ার ঘোষণা দিলেও শেষ পর্যন্ত এই আসনটি ছেড়ে দিতে হয়েছে বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মামুনুল হককে। এছাড়া ঢাকার বেশ কয়েকটি আসন এনসিপি নেতাদের জন্য ছেড়ে দিয়েছে জামায়াত ইসলামী। বিএনপি ও জামায়াতের মতো জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম নির্বাচন করছেন ঢাকা থেকে। গত কয়েকদিনের টানা আলোচনার পর রোববার রাতে জামায়াতের সাথে নির্বাচনী জোট গঠনের কথা জানিয়েছে এনসিপি। এরপরই ঢাকার বাড্ডা রামপুরা এলাকা নিয়ে গঠিত ঢাকা এগারো আসনে জামাত এনসিপি জোটের প্রার্থী হন নাহিদ ইসলাম। সোমবার ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়। নাহিদ ইসলাম এই আসনে প্রার্থী হওয়ায় ওই আসন থেকে নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করেন জামায়াতের প্রার্থী আতিকুর রহমান। নাহিদ ইসলাম ছাড়াও এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ঢাকা আট, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রার্থী হয়েছেন ঢাকা আঠেরো আসনে। এনসিপি জানিয়েছে, জামাতসহ আট দলের সাথে রোববার নির্বাচনী ঐক্য চূড়ান্ত হওয়ার পর দেশের বিভিন্ন জায়গা থেকে জামাত সমর্থিত প্রার্থীরা তাদের মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, ঢাকার কয়েকটি আসনসহ সারা দেশের সাতচল্লিশটি আসনে মনোনয়ন জমা দিয়েছেন তারা।
আহ্বায়ক ঢাকায় প্রার্থী হলেও আখতার লড়ছেন রংপুরের একটি আসনে। এদিকে সোমবার বিকেলে সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দিলেও শেষ পর্যন্ত তিনি নির্বাচনে প্রার্থী হননি। এর আগে আসিফ ঢাকা দশ আসন থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন।